আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করতেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমরা পৃথিবীর মানুষরা আসলে কতটাই অদ্ভুত, দেখা গেছে আগে থেকে প্ল্যান করে রাখি ভবিষ্যতে কি হবে কি না হবে, কি করা দরকার কি করা দরকার না, সবকিছু নিয়ে আসলে সবসময় টেনশন করতে থাকি। আসলে আমাদের লাইফে কালকে কি হবে সেটা আমরা না জানলেও আমরা কিন্তু আগে থেকে পরিকল্পনা করি। বেশিরভাগ ক্ষেত্রে আসলে দেখা গেছে আমাদের পরিকল্পনাগুলো ঠিক হয় না। আসলে আল্লাহ তাআলা আপনার তকদিরে যা লিখে রাখছে সেটাই হবে। আমার জন্য আসলে আজকের দিনটা খুবই ভয়ঙ্কর ছিল। অন্য কিছুকে আসলে আমি খুব একটা ভয় করি না, কিন্তু দেখা গেছে যখন আমার সন্তানরা অসুস্থ হয়ে যায় তখন আমি খুব বেশি ভয় পেয়ে যাই। তো সকালে রান্না বান্না শেষ করলাম। কিছুদিন যাবতই আমার বড় মেয়েটা খুব অসুস্থ। ঠান্ডা কাশি তো আসলে খুবই নর্মাল একটা রোগ। তো এবার ওর আসলে ফুড পয়জনিং হয়েছিল। স্কুল থেকে আসার পথে রাস্তায় প্রচুর বমি করছিল। তো শোনার পরে আমি তাড়াতাড়ি দৌড়াই চলে গেছিলাম। তারপর তাকে আর কি রাস্তা থেকে এগিয়ে নিয়ে আসি। এরকম একটা ভিডিও আসলে আমার কখনোই করার ইচ্ছা ছিল না। ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমার কিছু ছোট ছোট ফ্যান ফলোয়ার আছে যারা আসলে সবসময় আমার ভিডিও দেখে এবং আমি যখন রাস্তায় বের হয়ে দেখলেই বলে যে আন্টি আপনার ভিডিও দেখি সবসময়, তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা করা। তো যারা আসলে সকালবেলা নাস্তা না করে স্কুলে যাওয়ার অভ্যাস করছে তাদের জন্য আজকের এই ভিডিওটা আসলে অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট। তাদের মধ্যে আমার বড় মেয়ে হচ্ছে এরকম একটা মানুষ যার আসলে সকালবেলা নাস্তা না করে স্কুলে যাওয়ার অভ্যাস। তাকে আসলে যতই বলি সে আসলে সকালে নাস্তা না করে স্কুলে চলে যায়। আগে দেখা গেছে কিছু একটা মুখে দিয়ে যাইতো, এখন একদমই যায় না। এতে দেখা গেছে দুই সপ্তাহের মধ্যে তার অনেক বেশি পরিমাণে পেটের মধ্যে গ্যাস হয়ে গেছে এবং এই দুই সপ্তাহের মধ্যে সে শারীরিকভাবে এতটাই অসুস্থ হয়ে পড়ছে যে আমার বারবার তাকে নিয়ে হসপিটালে যাইতে হয়েছে। এই দুই সপ্তাহের মধ্যে আসলে আমি ছয় থেকে সাতবারের মতো গেছি হসপিটালে। এই গ্যাসটা আসলে এমনভাবে আটকে গেছে পেটের মধ্যে, এই গ্যাসটা আসলে বের করা যাচ্ছিল না। ফলে যেটা হয়েছে সে যেটাই খাইতো সেটাই সে বমি করে ফেলে দিত। তো ডাক্তার আর কি বলছিল তার আর কি ফুড পয়জনিং হয়েছে, এর জন্য এই অবস্থা হয়েছে তার। আর সাথে হচ্ছে গ্যাসটাও আটকায় গেছে। যারা আসলে ছোট ছোট সোনা বাচ্চারা আছো তারা অবশ্যই অবশ্যই সকালবেলা নাস্তা করে তারপরে স্কুলে চলে যাবা, আসলে তুমি সুস্থ থাকতে পারবা। আজকের সময়টা ছিল আমার জন্য খুবই বাজে একটা সময়। তো দুপুরবেলা আমার মেয়েকে নিয়ে চলে গেছিলাম হচ্ছে আমি হসপিটালে দেখানোর জন্য। দেখা গেছে বাচ্চারা আসলে খুব একটা সবজিও খাইতে চায় না। ভাবলাম রাতের বেলা একটু মোমো তৈরি করে দিই, এতে আসলে অনেক সবজি খাওয়া হবে। এখানে মোমো খাওয়ার জন্য সয়া সসটা রেডি করে নিচ্ছিলাম। সয়া সস দিয়ে আসলে মোমো খাইতে খুব মজা লাগে। আর এখানে হচ্ছে গরম গরম মোমোগুলো তৈরি করে উঠাই নিতেছিলাম। আর এর সাথে কিন্তু আমি আরও একটা সসও তৈরি করছি, এটা হচ্ছে মেয়োনিজ কেচাপ দিয়ে একটা সস তৈরি করে নিলাম। এদিকে আবার আরও কিছু মোমো আমি সিদ্ধ করে দিতেছিলাম। তো রাতের বেলা আসলে খাওয়া দাওয়া খুব ভালো মতনই করলাম। করার পরে যেটা হলো রাতের বেলা আসলে এত পরিমাণে আমার বড় মেয়েটা অসুস্থ হয়ে গেল, রাতভর আসলে তার পেটের মধ্যে প্রচুর ব্যথা ছিল। দুপুরে আসলে ওকে যখন ডাক্তার দেখাই আসলাম বাসায়, ও আসলে একদমই ওকে ছিল। ডাক্তার ওকে একবারে নর্মাল খাবারই দিতে বলছিল। তো বাচ্চারা আসলে আবদার করাতে বাচ্চাদেরকে এটা খাওয়াইলাম। তো খাওয়ার পরে যেটা হলো তখন থেকে তার অল্প অল্প পেটের মধ্যে প্রচুর ব্যথা। তো এই ব্যথায় আসলে তাকে একদম নিয়ে আসলাম হসপিটালে। হসপিটালে আনার পরে যেটা হলো তাকে একদমই হসপিটালে ভর্তি করে নিল। আনার সাথে সাথে আসলে তাকে কয়েকটা মেডিসিন দেওয়া হলো, এতে সে খুব আর কি ভালো ফিল করতেছিল।
তো এটা হচ্ছে আসলে আমরা যখন চলে আসবো হসপিটাল থেকে তার কিছুক্ষণ আগের ভিডিও আর কি করে রাখা। তো কেউ আবার ভাইবেন না যে এই পরিস্থিতিতেও মানুষ কিভাবে ভিডিও করে, আসলে এখন সে একবারে ওকে। তো ওকে দেখেই আসলে আমরা যখন চলে আসবো, চলে আসার আগে আর কি এই ভিডিওটা করে নিচ্ছি। আর ভিডিওটা করার উদ্দেশ্য ছিল যাতে অন্য অন্য বাচ্চাদেরকেও বলতে পারি, তারা যাতে আসলে খাবার দাবারে অনিয়ম না করে আমার বড় মেয়ের মতো। এতে আসলে দেখা গেছে নিজের শরীরেরই ক্ষতি হয়। খাবার দাবার অনিয়ম করার কারণে যেটা হইতেছে, ও যেটাই খাচ্ছে সেটাই ওর পেটের মধ্যে গিয়ে গ্যাস তৈরি করতেছে। তো হজমের ক্ষেত্রেও আসলে খুব সমস্যা দেখা দিতেছে। সবকিছুই আসলে সমস্যা আর সমস্যা। ছোট ছোট সোনামণিরা যারা আসলে এই প্রবলেমে না পড়তে চাও তারা অবশ্যই অবশ্যই সকালবেলা নাস্তা করে তারপর স্কুলে যাবা। একদমই আম্মুর গুড় বাচ্চা হয়ে যাবা, আম্মু যেটা বলবে সেটাই শুনবা। আম্মু যদি সবজি খাইতে বলে অবশ্যই বেশি বেশি করে সবজি খাবা। এটা ছিল আমার ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আসলে আজকের কষ্টের সময়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ আমার মেয়ে কিন্তু এখন সুস্থ আছে। সবাই অনেক দোয়া করবেন ওর জন্য। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।